হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল বাজে এখন ছটা, আর ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দরজাটা খুলেই প্রথমে দেখছি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এত ভালো লাগলো যে সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখছি। বেশ সকালের পরিবেশটা একদম শান্ত শান্ত ঠান্ডা। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই দেখো, এখনো কোনো মানুষজন কেউ ওঠেনি সেরকম মনে হচ্ছে না, কোনো মানুষজনের আওয়াজও পাওয়া যাচ্ছে না। কিন্তু আমি ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি পড়ছে। আমার তো ভীষণ ভালো লাগছে, ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগছে, খুব সুন্দর লাগছে। সূর্যি মামাও এখনো ওঠেনি। সকালের বৃষ্টি দিয়েই আজকের দিনটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, আমার সাথে থেকো।
টানা দু ঘন্টা বৃষ্টির পরে এখন বৃষ্টিটা থামলো, আর আমি সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করতে চলে এসেছি। কি করব আজকে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে ঠান্ডা ওয়েদারের ব্রেকফাস্টে রয়েছে চাউমিন। এই যে গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে যে চাউমিনটা বয়েল করে রেখেছি। আর এই যে ডিম রয়েছে, ডিমটার মধ্যে দিয়ে দেবো, তারপরে চাউমিনটা বানিয়ে নেব। চাউমিন করতে এসেছি আর এখন দেখছি ঘরে তেল নেই, কি করব? একটু ঘি দিয়ে চাউমিনটা করে নিচ্ছি। ঘরে ঘি ছিল, ঘি দিয়েছি, আবার একটু দিচ্ছি। এই যে গরম গরম চাউমিন রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। তো চলো বাটিতে বাটিতে বেড়ে নিই। এই যে বাটি নিয়ে এসেছি, এখন বাটিতে বাটিতে বেড়ে নেব। আমার আর ছেলের জন্য এই ঘরে রেখে আর বাকিটুকু ওই ঘরে দিয়ে আসবো। শশা রয়েছে ওই ঘরে, দেখি ওই ঘরে গিয়ে শশা কেটে দেবো এর মধ্যে। এই যে চাউমিন ওই ঘরে দিয়ে এসেছি, আর আমার জন্য নিয়ে নিলাম, খেয়ে নিই। দেখো,
দোকানের চাউমিনের থেকে বাড়ির চাউমিনটাই মা ভালো করে, দোকানের চাউমিনটা ভালো লাগে না এর সামনে।
হুম, দোকানেরটা অনেকক্ষণ আগে সিদ্ধ করে রাখে, আর কোনো রকম একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলে। আমার ওরকম খেতে ভালো লাগে না, বাড়িতে নিজের হাতে করবো সেটাই আলাদা টেস্ট। এখন বাজে বিকাল পাঁচটা, আর এইমাত্র স্নান করে আসলাম। সারাদিন কাজ করেছি কিন্তু কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা বৃষ্টি হচ্ছে সারাদিন, কি শেয়ার করবো বলো। অনেক কষ্ট করে রান্নাবাড়ি সেরেছি, দুবার রান্না করা হয়ে গেছে কিন্তু কিছুই শেয়ার করতে পারিনি। তবে কি কি রান্না করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি তোমাদের একটু বলি। আর স্নান করার পরে এখন তো দুপুরের খাওয়া দাওয়া হয়নি, সকালেই খেয়েছি। সকালবেলা করেছিলাম বটবডি, পটল আলু দিয়ে ভাজা করেছিলাম আর ঝিঙে বুটি করেছিলাম, এই দিয়ে সকালের খাওয়া দাওয়া হয়েছে। আর দুপুরবেলা করলাম ডিমের তরকারি, ডিম আমলেট করে আলু দিয়ে ডিমের তরকারি করেছি। তার মধ্যে মাকে একবার গোবিন্দভোগ চালের ভাত রান্না করে, মানে একদম নরম করে পেঁপে সিদ্ধ দিয়ে লঙ্কা নুন দিয়ে ভাত করেছি, সেই ভাতটাই খাইয়ে দিয়ে আসলাম। তারপর তো ওষুধ খেয়েছে দুবার। আর ছেলে প্রাইভেটে গিয়েছে, ও আসবে, এসে ও খাওয়া দাওয়া করবে। আর আমি তো এখন খাবো, কেননা ও আসতে আসতে অনেকটা লেট হবে। ও একবার খেয়ে গেছে রুটি দিয়ে ডিম দিয়ে একটা, মানে কি বলবো, আটা রুটি দিয়েই, আটা রুটি দিয়ে ডিম দিয়ে একটা রোল মতন বানিয়ে খেয়ে গেছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি। আর বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না, অনেক কষ্ট করে কাজকর্ম সব সেরেছি। আর এই যে ঘর দিয়ে জামা কাপড়গুলো সব নেড়ে রাখলাম এখন। দেখো স্নান করে এসে এখান দিয়ে সব নেড়ে রেখেছি। আমাদের জন্য বাটিতে রেখেছি, আর ওই ঘরে তো দিয়ে এসেছি সবার খাওয়ার জন্য। আর ঝিঙে বটি আর বটবটি ভাজা ওগুলো রয়েছে, ওগুলো আমি এখন আর নেবো না, শুধু ডিমের তরকারিটা দিয়েই খাবো। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, এই যে অল্প কিছু ভাত রাখলাম, আর এখানে রয়েছে ওই গোবিন্দভোগ চালের ভাতটা। খাওয়া দাওয়া সেরে এই যে আবার বিছানায় চলে আসলাম। এখন একটু শুয়ে থাকবো, কারণ এখন তো আর কোনো কাজ নেই। আর বাইরে যেহেতু বেরোতে পারছি না, কোনো কাজও করতে পারছি না। কিছু বাসন রয়েছে, সেগুলো আজকে আর ধোয়া হবে না, কালকে সকালে ধোবো। আর ছেলেও প্রাইভেট থেকে চলে এসেছে, এসে যে ভাতগুলো তোমাদের দেখালাম যে কে গোবিন্দভোগ চালের ভাত, সেই ভাতগুলোই ছেলে খেলো। আর তো ডিমের তরকারি ছিল, সেটা খেলো। ও এখন শুয়ে পড়বে। তো চলো এখন একটু শুয়ে থাকি, আবার সন্ধ্যার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে বন্ধুরা রাত নটা বাজে এখন, আর দেখো উঠোনের মধ্যে চলে এসেছি লাইটের সব সেট করে। আর আমি দেখো এখন পুরো ভিজে গিয়েছি, সেজে গুজে রেডি হয়েছি, অথচ ভিজে গেছি। একটা শর্ট ভিডিও করলাম, এই যে খুব ট্রেন্ডিং এ চলছে এখন, বোতলে ছিদ্র করে জল ছিটানো, মানে ফোয়ারার মতন ফোয়ারা তৈরি করা। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই এই ভিডিওর মধ্যেও, আর আমার শর্ট ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু দেখে আসবে। এই যে হচ্ছে শর্ট ভিডিওর মানে মেন লুকটা। তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করব, নইলে আমার ঠান্ডা লেগে যাবে। চলো পরে আসছি।
ড্রেস চেঞ্জ করে এক কাপ চা করে নিয়ে আসলাম, কারণ অনেক রাত্রে ভিজেছি, এর জন্য একটু চা না খেলে ঠান্ডা লেগে যাবে। একটু চা করলাম, আর সাথে বিস্কুট নিলাম একটা, কেন বিস্কুট না খেলেও হতো, তবুও শুধু চা খাবো, এর জন্য একটা বিস্কুট নিলাম। আর এখানে দেখো এই যে অনেক দিন পরে আজকে আবার কাজ দিয়েছে, এই কাজগুলো করবো। এই যে পকেটের কাজ দিয়েছে, এখন এগুলো আমাকে মানে কেটে পরিষ্কার করতে হবে, তারপরে সকালবেলা তো এগুলো সেলাই করবো। তো চলো চাটা খেয়ে নিই। ড্রেসটা চেঞ্জ করে যে নাইটি পরে নিয়েছি, আর চুলটা তো পুরো ভিজে গেছে, তবু একটু আঁচড়ে একটা ক্লিপ দিয়ে রাখলাম। কি করব এখন, রাত্রে তো ছেড়ে রাখা যায় না। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, দেখো আমি আজকে তুলসীর মালা পরেছি গলায়।
আজকে না অবশ্য কালকে পরেছি মালাটা, তোমাদের বলা হয়নি। আগে আমি সবসময় গলায় তুলসীর মালা দিয়ে রাখতাম, কিন্তু কিছুদিন হয়েছে খুলে রেখেছিলাম, এর জন্যই মানে গলাটা খালি খালি লাগতো, তো ভাবলাম আজকে আবার গলায় পরি। তো চলো চা খেয়ে নিই। আর তোমরা তো দেখছো কত কষ্ট করে ভিডিও করতে হয়, রাত্রে ভিজে তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য ভিডিও করি। অবশ্যই তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি একটু মানে সামনে এগোতে পারবো না। অনেক দিন হয়েছে আমি ভিডিও শুরু করেছি, মানে চ্যানেলটা খুলেছি, কিন্তু কোনোভাবেই মানে উপরে উঠতে পারছি না। তোমরা একটু সাপোর্ট করো, আমাকে একটু হেল্প করো। আর তোমাদের পরিচিত যেসব বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবার কাছে একটু আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, যাতে আমার একটু ভিউয়ার্স বাড়ে, একটু সাবস্ক্রাইব বাড়ে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের ভিডিও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও অনেক আগ্রহের সাথে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে।